যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ হলো, আমার এই চ্যানেলে প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিদিন আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, প্যারিস ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো বিভাজি কামা প্যারিস ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা ছিলেন। উত্তরটি হলো বিভাজি কামা। নেক্সট প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? উত্তরটি হলো বদরুদ্দিন তৈয়জি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো, আলিপুর ষড়যন্ত্র মামলায় অরবিন্দ ঘোষকে রক্ষা করেন? উত্তরটি হলো চিত্তরঞ্জন দাস। আলিপুর ষড়যন্ত্র মামলায় অরবিন্দ ঘোষ রক্ষা করেন। উত্তরটি হলো চিত্তরঞ্জন দাস। নেক্সট প্রশ্ন, ছত্রাক বিষয়ক অধ্যয়নকে কি বলা হয়? উত্তরটি হলো মাইকোলজি বলা হয় ছত্রাক বিষয়ক অধ্যয়নকে। উত্তরটি হলো মাইকোলজি বলা হয় ছত্রাক বিষয়ক অধ্যয়নকে। নেক্সট প্রশ্ন, মানবদেহে ভিটামিন এ কোথায় সঞ্চিত হয়? উত্তরটি হলো লিভারে মানবদেহে ভিটামিন এ সঞ্চিত হয়। উত্তরটি হলো লিভারে মানবদেহে ভিটামিন এ সঞ্চিত হয়। মানবদেহে ভিটামিন এ কোথায় সঞ্চিত হয়? উত্তরটি হলো লিভারে। নেক্সট প্রশ্ন, পাঁচ মিলিমিটারের থেকে ছোট প্লাস্টিক কণার নাম কি? উত্তরটি হলো মাইক্রোপ্লাস্টিক। পাঁচ মিলিমিটারের থেকে ছোট প্লাস্টিক কণার নাম, উত্তরটি হলো মাইক্রোপ্লাস্টিক। নেক্সট প্রশ্ন, সূর্যের কেন্দ্র থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত দূরত্বকে কি বলে? উত্তরটি হলো অটোনমিক্যাল একক বলা হয় সূর্যের কেন্দ্র থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত দূরত্বকে। নেক্সট প্রশ্ন, সোনা ও রূপোর পরিশোধন ব্যবহৃত হয় কি? উত্তরটি হলো নাইট্রিক অ্যাসিড সোনা ও রূপোর পরিশোধনে ব্যবহৃত হয়। উত্তরটি হলো নাইট্রিক অ্যাসিড সোনা ও রূপোর পরিশোধনে ব্যবহৃত হয় নাইট্রিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, কোন ধাতু সাধারণত তাপমাত্রা তরল থাকে? উত্তরটি হলো পারদ ধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে। উত্তরটি হলো পারদ ধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে। নেক্সট প্রশ্ন, কোন জ্বালানি পোড়ালে সালফার ডাইঅক্সাইড বাতাসে আসে? উত্তরটি হলো ডিজেল জ্বালানি পোড়ালে সালফার ডাইঅক্সাইড বাতাসে আসে। উত্তরটি হলো ডিজেল জ্বালানি পোড়ালে সালফার ডাইঅক্সাইড বাসাতে বাতাসে আসে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.